বিচলিত হলাম তখন আমরা ঠিক করলাম চার তারিখ পর্যন্ত অপেক্ষা করব চার তারিখে আমরা এই রাজ্য সরকারের সব বিডিওকে আমরা ইন্টিমেশন দেব একটা মেমোরিয়াল ধরিয়ে দেব আপনি কাজ শুরু করছেন না কাজ শুরু করুন চার তারিখের পরে আমরা এক তারিখ থেকে পনেরো দিন পুরব পনেরো দিনের পরে গিয়ে আমরা সমস্ত ব্লক এবং জেলাগুলো আমরা অবস্থানভাবে নাম করি পনেরো দিনের পরে আইনে বলা আছে কাজ না দিলে তাদের ভাষা দিতে হবে এটা যদি চালু করতে সরকার সরকার রাজ্য যাচ্ছে কি ভাবছে তা আমরা জনমানুষের পাড়ায় পাড়ায় বাড়িতে বাড়িতে গিয়ে আমরা মানুষের সব তুলে ধরব যে আমরা তাদের উপরে ভরসা করে দিতে পারি আদালত দায় করছে সেই সেজন্যই তো চার তারিখে আমরা ইনফিমেশন দিচ্ছি ভিডিওগুলো এই চিঠি আসবে আজকে জমা হয়ে যাচ্ছে সব জায়গায় গোটা রাজ্যে সকালকে খবর নিচ্ছে সমস্ত ব্লকে তিনশো একচল্লিশটা ব্লকে আমাদের এই নাম যাচ্ছে চিঠি যাচ্ছে ওটা আজকে রাত্রের মধ্যে আমাদের গায়ে চলে আসবে আমরা কালিকের কোর্টে পাঠাবো এইভাবে ধরো একটা আইন আনোর ব্যবস্থা করবো কিন্তু বাস্তব যে ঘটনাটা ঘটছে এই কাজ না হওয়াতে আমাদের পরিচয়ের শ্রমিকের সংখ্যা যাচ্ছে কাজ নেই রাখতে গিয়ে বাংলা কথা বলার যায় পরিযায়ী শ্রমিকরা আজকে আক্রান্ত ক্যাপ্টেনের আপনারা কীভাবে দেখছেন এটা তো একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি এখন ধরুন আমাদের যে ভারতবর্ষ একটা যুক্তরাষ্ট্রীয় যে বিভিন্ন প্রদেশ আছে বিভিন্ন বাতাবাসী মানুষ আছে তারা ভারতীয় নাগরিক তাদের যাওয়া শিক্ষা হোক কর্মসংস্থান হোক অন্য চিকিৎসা ইত্যাদি বিভিন্ন কাজে হোক যাওয়ার তো অধিকার বিভিন্ন রাজ্য বিশেষত বিজেপি শাসিত রাজ্যগুলো এটা একটা খেয়াল বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে এবং দিল্লি এটা রাজধানী দেশের ধরনের আক্রমণ হচ্ছে যেটা কথাটা হচ্ছে বাংলাভাষী মানুষ তাদের একেবারে একসূত্রে বাঁধা হচ্ছে বাংলাভাষী মানুষ বাংলাদেশি এই যে একাকার করার যে পরিকল্পনা এবং বিশেষত তাদের মধ্যে যদি ধর্মীয় গন্ধ পাচ্ছে না ধর্মীয় সংখ্যালঘু সেখানে সাম্প্রদায়িক দৃষ্টিতে এটাও একটা বিভাজনের হাতিয়ার বিশেষ করে বিজেপি আর এস এস যারা এইসব নিয়ে বিরাট রাজনীতি হচ্ছে সারা দেশে উপর একটা রাজনৈতিক থাকে স্বাভাবিকভাবে এখানেও এই বাংলাদেশি ছাড়িয়ে তাদের উপরে যে আক্রমণ নির্যাতন এবং বিশেষ করে এক ধরনের বাংলা ভাষায় উন্নতি হচ্ছে যদি মুসলমান তা হয়তো সোনাই সময় এবং সেই আক্রমণটাই প্রধান কারণ হচ্ছে পরিযায়ী শ্রমিকদের বিশেষ করে আমাদের রাজ্য থেকে যারা নিজে চাই গেছেন তার পাঠ্যকরণ সম্পর্ক আপনারা শুনবেন কাজ বাড়ির দরজায় যদি কাজ না পায় তাহলে তো পেটের জন্য মানুষকে বাইরে যেতে হবে জীবন জীবিকার প্রশ্নে কিন্তু লেখাপড়া জানা লেখাপড়া না জানা কর্মপ্রার্থী সব জীবন এই যে তারা হচ্ছে এটা সামাজিকভাবে ঐতিহাসিকভাবে এটা তথ্য কিন্তু তারা তো বাঙালি বাংলা ভাষায় কথা বলে মাতৃভাষা বাংলা যেখানেই যা তাতে তো তাহলে কথাটা হচ্ছে বাংলা ভাষী বলে আক্রমণ আর তার সাথে হচ্ছে তার ধর্মীয় সাম্প্রদায়িক যে সত্তা এই দুটোর উপর একসঙ্গে আছে এটা মেরুকরণের আছে হিন্দু মুসলমান করে ভাগ করার যেমন রাজনীতি আছে পাশাপাশি হচ্ছে এটা যে যদি বাংলাদেশী পায় তাহলে এই প্রাদেশিকতার বার্তা তুলে এটাও একটা প্রাদেশিকতার বিরুদ্ধে দেশ সরানোর যে পরিকল্পনা এটা আদেশ পরিকল্পনা স্বদেশ এবং এটা আজকে কাগজেও খুঁজলে দেখতে পাবে যে মাউদার চাঁচলে পরিযায়ী শ্রমিককে দিল্লিতে বেড়ে তার হাত ভেঙে দিয়েছে পুলিশ এরকম ঘটনা প্রতিদিনের যা এবং কাউকে তার এই যে আচ্ছা সরকার আধার কার্ড দিয়েছে সরকার ভোটার কার্ড দিয়েছে সরকার রেশন কার্ড দিয়েছে রেশন কার্ডও ডিজিটাইজেশন হয়ে গেছে তাহলে এত সত্ত্বেও আপনার পরিচয় তার পরিচয় যাচাই করার কোনো এইগুলো কোনো কার্যকরী ভূমিকা পালন করতে পারছি না দেশের সরকার প্রশাসন এবং এই ধরনের পরিকল্পিতভাবে এগুলোকে নাকচ করার চেষ্টা করি হচ্ছে কারণ দেখতেই পাচ্ছে নির্বাচন কমিশন পর্যন্ত এইসব সরকার পর্যন্ত এইসব পরিচয়পত্রগুলোকে অপ্রাসঙ্গিক চলবে না যে ভারতীয় নাগরিক আমি পশ্চিমবাংলার নাগরিক এখানকারই বিহারের তাহলে আমার নাগরিকত্ব পরিচয় পরিচয়পত্র কি হবে আর তো কিছু থাকে না যে আধার কার্ড নিয়েই তো সব কিছু হয় ব্যাঙ্ক থেকে শুরু করে হ্যাঁ ইনকাম ট্যাক্স থেকে শুরু করে সব জায়গায় তো আধারই তো সব বস্তু হ্যাঁ লিঙ্কের জন্য আধার এই যে আক্রমণটা হচ্ছে শুধুমাত্র এটা নয় যে বাংলা ভাষী বলে আক্রমণ নয় কিন্তু বাংলা ভাষী একটা কিন্তু শুধু হচ্ছে টার্গেট হচ্ছে এদের বেশিরভাগ হচ্ছে সংখ্যানঘু আদিবাসী তফসিল এই অংশে পরিযায় আর এই পরিযায় সৃষ্টি হয়েছে বিশেষ করে পশ্চিমবাংলা এখন চতুর্থ শীর্ষস্থানে চলে গেছে যায় সৃষ্টি শীর্ষে চলে গেছে উত্তরপ্রদেশ যার দ্বিতীয় ওই সব জানেন তথ্যগুলি সুতরাং পরিযায় সৃষ্টি হচ্ছে এই সমাজ থেকে কারণ কাজ নেই কঠোর কর্মসংস্থান নেই আর আমাদের রাজ্যের বিশেষ পরিস্থিতি এই অতীতের অনুবাদক চায় বঙ্গভবন স্থিত বঙ্গভবনকে চিকিৎসী দিয়েছে আধিকারিক আচ্ছা এবং যিনি দিচ্ছেন তিনিও একজন প্রবাসী বাঙালির আধিকারিক কি বিস্তার অমিত দত্ত বলে তার নাম আমার মনে হয় বাঙালি হবে প্রবাসী বাঙালি তিনি আধিকারিক পুঁচ আসবেন তার সই করা ছিলেন তিনি বলছেন আচ্ছা বাংলাদেশের ভাষা বলে কোনো ভাষা আছে না বাংলাদেশের মানুষও বাংলা ভাষায় কথা বলে এখানকার মানুষও বাংলা ভাষায় কথা বলে বাংলার মানুষ আবার বাংলা ভাষারও আঞ্চলিক উচ্চারণগত নানা পার্থক্রতা ঘটনা কি কোনো সাহিত্যপূর্ণ কিছু এটা বলছেন না যে মূলত যায় শ্রমিকরা আক্রান্ত যারা সব থেকে দুর্গত এই রাজ্য থেকে যারা সেটা হাতের জন্য অন্য রাজ্যে ছুটেছেন ব্যাগ নিয়ে ফিটে করে হ্যাঁ অসহায়ের মতো সেই বঙ্গবাসী মানুষ জাত ধর্ম বর্ণ সম্প্রদায় যাই হোক ভাষা যাই হোক তারা পরিযায়ী শ্রমিক আর গায়ে বতরে ফেটে সে বেশি একটু মানে দিনমজুরির কাজ সেখানে একটু মজুরি বেশি পেতে চায় তার জন্য কাজ আক্রান্ত নানাভাবে আক্রান্ত শুধু নয় হাত পা ভেঙে দিচ্ছে পুলিশ হারতে গিয়ে আটকে রাখছে সেটাই শুধু নয় ঠ্যাঙের দড়ি বেঁধে ঝুলিয়ে পেটাচ্ছে সেসব তো আছেই নির্মমভাবে এসব করতে তারপরে কি কোনো ডকুমেন্ট ভেরিফিকেশন না করে তাদেরকে এমনকি হাত করা বেঁধে হ্যাঁ একেবারে বাংলাদেশে পুশব্যাক করে দেওয়ার যে আছে বীরভূম দিয়ে আমি তো বীরভূম আছি বীরভূমের বীরভূমের মোড়ার হয়ে সেই মোড়ার হয়ে ছজন একটা পরিবারে তাদেরকে পাঠানো হয়েছে পুষব্যাক করে বাংলাদেশে বাংলাদেশে পাঠিয়ে দিতে পুষব্যাক করে কত এবং সেই পরিবারের ছজন যথেষ্ট তারা বাংলাদেশেই তো সেখানকার নাগরিক নয় তারা রাস্তায় রাস্তায় হা ভোর মতো ঘুরে বেড়াচ্ছে দরজায় দরজায় ধুপ্তি করে অথচ তাদের কী করা তারা তো নয় যেমন ট্রাম্প সাহেব যেমন করলেন ভারতীয় অভিবাসীদের হাত পড়া পরি কি পরিস্থিতিটা পিছনে ষড়যন্ত্র রাজনীতি হচ্ছে সরকারকে বাধ্য করার চেষ্টা করা আন্দোলন লড়াই আন্দোলন ছাড়া আমাদের রাস্তা ছাড়া তো কোনো রাস্তা নেই রাস্তার লড়াইয়ের মধ্য দিয়ে সরকারকে লড়াই করে এই যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে হাইকোর্টই রায় দিয়েছে একশো দিনের কাজে কেন বন্ধ আছে একটা দিনের কাজ অবিলন্দনে চালু করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের মহামান্য ডিভিশন বেঞ্চ তাহলে কি আপনারা হাইকোর্টে আগস্ট থেকে না পয়লা আগস্ট থেকে নির্দিষ্টভাবে বলেছেন যে কাজ চালু করতে হবে কেন কাজ করা যাবে না কেন্দ্রীয় সরকারকেও বলেছে সেটা দেখার জন্য কারণ বরাদ্দ কেন্দ্রীয় সরকারকে করতে হবে আর রাজ্য সরকারকে ইমপ্লিমেন্ট করতে হবে এই যে ষড়যন্ত্র এর দিকে তাদের দিকে তাহলে আপনারা যাবেন তার বিরুদ্ধে যদি ভালো হয় আমাদের হাইকোর্টে জানুন কবলে নিরাপদ সরকার তুমি এই ক্ষেত মযুদ্ধেরই নেতা সারা রাজ্যের নেতা সারা ভারত করছেন সুতরাং তিনি পরিষ্কার করে এই কথাটা বলেন এটাই হচ্ছে বুদ্ধিবিধ লড়াই এক লড়াই ময়দানের লড়াই দীর্ঘদিন ধরে আমরা করছি সাড়ে তিন বছর চার বছর হতে তোমরা কাজ নেই কাজ দিত কাজ পেলে তো এই মানুষগুলোকে পরিযায়ী হতে হতো না তাহলে আজকে লক্ষ লক্ষ যে পরিযায়ী স্থান যারা আজকে কাজের জন্য যে পরিযায়ী হচ্ছেন এবং নির্যাতিত হচ্ছে তাদের এইভাবে হিনস্থ করতে হচ্ছে এই জিনিস কখনো হতো না যদি কাজ থাকে তাহলে কাজ সৃষ্টি করো তাহলে কাজ দিতে হবে আর একশো দিনের কাজ অবিলম্বে যেমন হাইকোর্ট নির্দেশ দিয়েছে পয়লা আগস্ট থেকে এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে সরকার ঢাক ঢোল বাজিয়ে প্রশাসনিকভাবে সব দশ লাখ টাকা খরচা করা বুঝে বুঝে দশ লাখ টাকা খরচা করার ভোটে সামনে বসে লক্ষ্য করে সেই কাজ কি কাজ করবে এটা বা জানি না পাড়ায় কী সমাধান হবে কিন্তু আসল সমাধান তো কর্মসংস্থান সেখানে বলছেন না যে কাজ একশো দিনের কাজ চালু করলাম কই বলছেন না তো এটা তো বাধ্যবাধকতা তাহলে হাইকোর্টের নির্দেশ দিলেও মানবেন মানবার তো কোনো রকম দেখি না অনেক নির্দেশই মানেননি এটাও তাই হবে অর্থাৎ সেখানে গরিবের সাথে জড়িত বিশেষ করে শ্রমজিবী মানুষ এর জন্য একশো দিনের কাজ ওপর একশো দিনের বিধিবদ্ধ কাজ পাওয়া যে অধিকার এখনও নির্দিষ্ট জব কার্ড আছে সেই জব কার্ডগুলোতে বিকৃত বেহাত আছে শিক্ষক মন্ত্রালয় কাছে তারপরে যে জব কার্ডের কাজের দাবি করলে পরে বিচারের পর ফর্ম পূরণ করে তাদের আধিকারিকদের কাছে স্থানীয়ভাবে সেই আধিকারিকদের কাছে সেই কাজের দাবি যদি করা হয় কাজ দিতে হবে তাহলে কাজ যদি দিতে না পারে পনেরো দিনের মধ্যে যদি কাজ দিতে না পারে তাহলে সরকার বিধিবদ্ধভাবে তাকে ভাতা দিতে বাধ্য এই যে ব্যাপার সেটাও না কাজ নেই মাথা এইসব বিষয় তাহলে সেইগুলো চলছে আন্দোলনের সেটাও করিতে যে যারা উপভোক্তা তাদের সে প্রায় ফর্ম ফিল আপ করে প্রশাসনের কাছে সেগুলো পেশ করা আগের দ্বারিতে এক আর এখন যেহেতু বর্ষা চলছে এখন তো আমাদের রাজ্যে সহ সারা দেশে এখন তো পাতার সময় তো ধান চাষের সময় এখন ধান প্রত্যার সময় ধান চাষের এই রাস্তায় তো বেশি দিন সাইন হয় না বসা ড্রাইভারে কী বলে অতিরিক্ত বৃষ্টি তাতে অসুবিধা হবে তাহলে সমস্যার সমাধানে একমাত্র পথ আদালত আবার কথা বলি কি একমাত্র পথ আমরা আদালত বলে মনে করি না একমাত্র পথ হচ্ছে লড়াই আন্দোলনের ভাষা মানুষ সংগঠিতভাবে প্রতিবাদ প্রতিরোধ করবে আর আদালত তার ন্যায় বিচার দেওয়ার জন্য যেটুকু পাশে দাঁড়িয়েছে আমরা স্বাগত জানাই আদালতের লড়াইটাও লড়াই তা কার্যকরী করতে হবে এবং বিধিবদ্ধ একটা অধিকার একশো দিনের এমনি এমনি হয়নি এটা কোন দয়াদিণের ব্যাপার না যেমন ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্ট খাদ্য নিরাপত্তারাই ঠিক একইভাবেই হচ্ছে কাজ পাওয়ার অন্যতম বছরে একশো দিনের কাজ পাওয়ার যে অধিকার সেটা বিধিবদ্ধ অধিকার সুতরাং সেই বিধিবদ্ধ অধিকার যেতে হবে এটা জন্যই এই লড়াই জন্য আইনি লড়াই হবে ওরা যদি কোর্টের নির্দেশ ভায়োলেট করে সে আমরা দেখব তাহলে আদালতেও যাওয়া কিন্তু এখন আমরা আন্দোলনের ডাক দিয়েছি গণ আন্দোলনের সংগঠন আমাদের রাজ্যে সারা ভারতের মধ্যে তারা এই আন্দোলনের এই প্রতিবাদ জেলা শাসকের কাছে জানানো পাড়াই সমাধানের প্রথা প্রচুর প্রশাসন আর পঞ্চায়েতকে প্যারালাইজ করে দিয়েছে পঞ্চায়েত বলে কিছু নেই গ্রাম সংসদ বলে কিছু নেই তাদের আর কোনো ভূমিকা নেই সরকার ওই নবান্ন থেকে সব পরিচালনা করবে পুলিশ এবং প্রশাসন কি এইটা পশ্চিমবাংলার উন্নয়ন বিকেন্দ্রিকৃত ব্যবস্থা খতম করার এটাও আচ্ছা আমাদের একটা বিষয় জেলার বিষয় দু একটা বিষয় বলছি খেলাধুলা যেটা করছে যে আমাদের টোটাল একশো দিনের কাজ যে চুরি হচ্ছিল তার জন্য গোটা জেলায় পঁয়ষট্টিটা গ্রাম পঞ্চায়েত বিডিও অফিস আমরা কিন্তু ঘেরাও করেছিলাম এবং ডিএম পর্যন্ত ঘেরাও করেছিলাম আগে জানিয়েছিলাম তথ্য সহ আমাদের কাছে তথ্য আছে যে আমরা আগে আমরা বলছিলাম এটার একটা বিধি কিছু হওয়া দরকার মানে একশো দিনের কাজ করে এই দুর্নীতি দেয় না বন্ধ হয়ে যায় এই আশঙ্কা আমাদের সত্য হলো তাই আমরা আবার জানি নাহ তিরিশটা গ্রাম পঞ্চায়েতে আমরা ডেকোরেশন দিয়েছি একশো দিনের কাজ চালু করা ডিএমকে আজকে দিব তিনটা সাড়ে তিনটার সময় ডিএমকে দিব এবং আমরা এগারো বারো তেরো তিন দিন গোটা পনেরোটা ব্লকে এবং গ্রাম পঞ্চায়েতে এই যে বললেন আমাদের রাজ্য তার জন্য আমরা একশো দিনের কাজে বুকিং চিঠি বয়ান সম্মিলিতভাবে একশো দিনের কাজ যাওয়ার জন্য আমরা অ্যাপ্লিকেশন করবো ওই অ্যাপ্লিকেশন করে আমাদের মালদা জেলার পক্ষ থেকে যেহেতু আমাদের মালদা জেলা এখনও কোর্টের ওয়াডার হয়নি আর মালদা জেলার পক্ষ থেকে হেলথ মঞ্চ ইউনিয়নের পক্ষ থেকে হাইকোর্টে আমরা মামলা যাচ্ছি আমরা কখনও আঠেরো লক্ষ মানে জব্দ শ্রমিককে মালদা জেলার এই তৃণমূল বিজেপির বাইনারিতে বন্ধ করতে পারি না তাই আমরা মধ্যপরিষদ আমরা কিন্তু আগামী দিনের মালদা জেলার পক্ষ থেকে হাইকোর্টে মামলা বাকি রাজ্য মালদায় কত পরিযায় শ্রমিক প্রায় আঠেরো লক্ষ উপরে শ্রমিক এবং মানুষ চলে যাচ্ছে আর এখন একশো দিনে কাজের যারা করত কাজ তারাও কিন্তু এখন পরিযায় শ্রমিক পরিযায় শ্রমিকের সংখ্যাটা কমছে না আরো বেশি করে বাড়ছে ধন্যবাদ আপনাদেরকে আপনারা কপি খেয়ে যাবেন না।